দেশের সমস্ত রাজনৈতিক দলগুলোর জন্য সুপ্রিম কোর্টের আজকের এই ঐতিহাসিক নির্দেশ কার্যত বিরাট বড় ধাক্কা। নির্বাচনী বন্ডকে অসাংবিধানিক জানালো সুপ্রিম কোর্টের বেঞ্চ। শীর্ষ আদালত আজ স্পষ্টই জানিয়ে দিল, রাজনৈতিক দলের ইলেকটোরাল বন্ড বা নির্বাচনী বন্ডের মাধ্যমে রাজনৈতিক দলগুলিকে আর্থিক সাহায্য নাগরিকদের তথ্যের অধিকার লঙ্ঘন করে। রাজনৈতিক দলগুলি যে কৌশলে ইলেকটোরাল বন্ড সংগ্রহ করে তাতে নাগরিকদের মৌলিক অধিকার, নাগরিকদের যে সাংবিধানিক তথ্যের অধিকার, সেটার উপরে হস্তক্ষেপ করা হয়। রাজনৈতিক দলগুলো তাদের ইলেকটোরাল বন্ডের মাধ্যমে তাদের রাজনৈতিক কোষাগার আরও বৃদ্ধি করছে, কিন্তু সাধারণ মানুষের সেক্ষেত্রে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বলে মত সুপ্রিম কোর্টের। কার্যত বলা যায় সুপ্রিম কোর্টের আজকের এই ঐতিহাসিক নির্দেশ সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে বিরাট বড় ধাক্কা।